ফ্রেন্ডস, অ্যালার্জির সমস্যা এতটাই কমন যে প্রত্যেক তিনজন ভারতীয়র মধ্যে একজন ভারতীয় এই অ্যালার্জির সমস্যায় ভুগছেন। এবং সচরাচর যে সমস্ত অ্যালার্জিগুলি দেখতে পাওয়া যায় তার সর্বপ্রথম হলো অ্যাস্থেমা, অর্থাৎ কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসার ফলে আপনার শ্বাসনালীর মধ্যে যদি ইনফ্লামেশন হয়, শ্বাস প্রশ্বাস নিতে যদি কষ্ট হয়, সেটিকে অ্যাস্থেমা বলা হয়ে থাকে। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিসও কিন্তু অ্যালার্জির খুব একটি কমন ধরন, অর্থাৎ মনে করুন কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসার ফলে আপনার নাক দিয়ে কাঁচা জল ঝরছে, সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা, চোখ দিয়ে জল পড়া, এইগুলি হলো অ্যালার্জিক রাইনাইটিসের সিমটম। এছাড়া অ্যাটোপি ডার্মাটাইটিসও অ্যালার্জির খুবই একটি কমন ধরন। এই অ্যাটোপি ডার্মাটাইটিসে আপনার স্কিন ড্রাই হতে পারে, আপনার স্কিন চুলকাতে পারে, স্কিনের মধ্যে ইনফেকশন হতে পারে। এই অ্যাটোপি ডার্মাটাইটিস সচরাচর আপনার বংশগত কারণেও অনেক সময়তে হতে দেখতে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন প্রকার খাবার দাবারের মধ্যে আপনার অ্যালার্জি হতে পারে। বেশ কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনের কারণেও আপনার শরীরে অ্যালার্জেটিক সিমটম দেখতে পাওয়া যেতে পারে। কিন্তু এই সমস্ত অ্যালার্জির মধ্যে সবথেকে কমন অ্যালার্জি হলো স্কিন অ্যালার্জি, অর্থাৎ কোনো অ্যালার্জেনের সংস্পর্শে যাওয়ার ফলে আপনার স্কিনের মধ্যে মনে করুন চুলকানি হচ্ছে, স্কিনের মধ্যে র‍্যাশ হচ্ছে, স্কিন লাল হয়ে ফুলে যাচ্ছে, কখনো কখনো স্কিনের মধ্যে বাম্প দেখতে পাওয়া যাচ্ছে, স্কিনের মধ্যে ফোসকা হওয়ার মতন সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, স্কিনের মধ্যে জ্বালা বোধ হচ্ছে, এই রকম ধরনের সমস্যা সব থেকে বেশি কমন দেখতে পাওয়া যায়। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আমরা জানব যে একজন মানুষের শরীরে অ্যালার্জির সমস্যা দেখতে পাওয়া যায় কেন। আমরা জানব যে সমস্ত স্কিন অ্যালার্জি একজন মানুষের শরীরে দেখতে পাওয়া যেতে পারে তার প্রধান কারণ কি কি হতে পারে। আমরা জানব যে এই স্কিন অ্যালার্জির থেকে মুক্তির উপায় কি রয়েছে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওটি খুঁটিনাটি জেনে নেন। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আমাদের সর্বপ্রথম জেনে নেওয়া প্রয়োজন যে অ্যালার্জি জিনিসটি আসলে কি বা আমাদের শরীরে এই অ্যালার্জির সমস্যা সৃষ্টি হয় কেন। দেখুন, আমরা সকলেই জানি যে আমাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেম বলে একটা সিস্টেম রয়েছে, যে ইমিউন সিস্টেমের মধ্যে ওয়ান পয়েন্ট এইট ট্রিলিয়ন আপনার ইমিউন সেল থাকে, যেগুলিকে যদি একসাথে জড়ো করা হয় তার ওজন মোটামুটি প্রায় এক কেজি দুশো গ্রাম পর্যন্ত হতে পারে। অতএব আপনারা অনুমান করতে পারছেন যে আমাদের শরীরে এই ইমিউন সেল কত পরিমাণে থাকে। এখন এই ইমিউন সেলের কাজ হলো আমাদের শরীরকে রক্ষা করা, অর্থাৎ মনে করুন কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা কোনো ক্ষতিকারক ভাইরাস যদি আমাদের শরীরে প্রবেশ করে যায়, বা মনে করুন কোনো ক্ষতিকারক কেমিক্যাল আমাদের শরীরে সংস্পর্শে এলো, এই সমস্ত ক্ষেত্রে এই ইমিউন সেলগুলি কি করে, ওই বিশেষ ভাইরাসটিকে বা ব্যাকটেরিয়াটিকে বা আপনার ওই কেমিক্যালটিকে গিয়ে অ্যাটাক করে এবং অ্যাটাক করার সাথে সাথে আমাদের শরীরের যে অ্যান্টিবডি রয়েছে সেই অ্যান্টিবডি হিস্টামিন নামক বিশেষ এক ধরনের কেমিক্যাল রিলিজ করতে শুরু করে। এই হিস্টামিন ওই অ্যালার্জেনকে আমাদের শরীরের বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। এই ইমিউন সেলগুলি আমাদের শরীরকে ক্ষতিকারক জিনিসের থেকে রক্ষা করে রাখলেও কিছু কিছু ক্ষেত্রে এই ইমিউন সেলগুলি ভুল করে বসে এবং ক্ষতিকারক জিনিসের সাথে সাথে এমন কিছু জিনিসকে আমাদের শরীরের শত্রু ভেবে বসে যে জিনিসগুলি আদেও আমাদের শরীরের শত্রু হয় না। তার ফলে সেই সমস্ত জিনিসগুলি ব্যবহার করলেই আমাদের এইরকম ধরনের অ্যালার্জির সিমটম দেখতে পাওয়া যায়। দেখুন, এই অ্যালার্জির সিমটম বেশিরভাগ ক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে দেখতে পাওয়া গেলেও অনেক সময়তেই আমাদের মনে রাখতে হবে যে এই অ্যালার্জির সিমটম আপনার নাকের মধ্যে দেখতে পাওয়া যেতে পারে, আপনার শ্বাসনালীর মধ্যে হতে পারে, আপনার লাংসের মধ্যে হতে পারে, এছাড়া আপনার কানের মধ্যে হতে পারে, আপনার স্টোমাকের মধ্যে হতে পারে। যে কোনো জায়গাতেই কিন্তু এই অ্যালার্জিক রিয়াকশন দেখতে পাওয়া যেতে পারে। তো চলুন এখন আমরা এক এক করে জেনে নেব যে স্কিন অ্যালার্জির কারণ কি কি হতে পারে। সর্বপ্রথম স্কিন কন্ট্যাক্ট উইথ অ্যালার্জেন, অর্থাৎ অনেক সময়তেই আমাদের স্কিন বা ত্বকের সংস্পর্শে এমন কিছু জিনিস আসে যেগুলি আমাদের শরীরের ইমিউন সিস্টেম মনে করে সেই জিনিসটি আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক, তার ফলে এই স্কিনের মধ্যে অ্যালার্জির সমস্যা দেখতে পাওয়া যায়। সেগুলির মধ্যে সবথেকে কমন জিনিস হলো আপনার সাবান। অনেক সময়তেই আমরা স্নান করার জন্য যে সাবান ব্যবহার করি সেই সাবানের মধ্যে এমন কিছু যদি কেমিক্যাল ব্যবহার করা হয়েছে সেই কেমিক্যালটি আপনার শরীরে অ্যালার্জির কারণ হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সাবান চেঞ্জ করে অন্য সাবান ব্যবহার করতে হবে। শুধুমাত্র সাবান নয়, অনেক সময়তেই আপনার কাপড় ধোয়া যে সমস্ত ডিটারজেন্ট পাউডার পাওয়া যায় বা বাসন ধোয়া যে সমস্ত সাবান পাওয়া যায় সেগুলির ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের স্কিনের মধ্যে অ্যালার্জির সমস্যা সৃষ্টি হতে পারে। আবার অনেক সময়তে বিভিন্ন প্রকার মেটালের কারণেও কিন্তু আপনার স্কিনের মধ্যে অ্যালার্জি হতে পারে। মেটাল বলতে মনে করুন আপনি ঘড়ি পরে আছেন বা আপনার হাতের মধ্যে কোনো একটি মেটালের ব্রেসলেট রয়েছে, সেই ব্রেসলেটটি আপনার স্কিনের মধ্যে অ্যালার্জি সৃষ্টি করতে পারে। এছাড়া নিকেল নামক বিশেষ এক ধরনের ধাতব পদার্থ গয়নার মধ্যে ব্যবহার করা হয়, সেই নিকেলও কিন্তু আমাদের শরীরের অ্যালার্জির কারণ হতে পারে। মহিলারা যে নেল পলিশ ব্যবহার করেন সেই নেল পলিশের মধ্যে যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেই কেমিক্যালও কিন্তু আপনার অ্যালার্জির কারণ হতে পারে। এছাড়া perfume, body spray, body lotion বা মনে করুন আপনার শেভিং ক্রিম, এইরকম ধরনের যে সমস্ত কসমেটিক জিনিস আপনি ব্যবহার করছেন অনেক সময়তে সেই সমস্ত কসমেটিক জিনিস আমাদের স্কিনের সংস্পর্শে আসার সাথে সাথেই স্কিনের মধ্যে র‍্যাশ, চুলকানি, স্কিন ফুলে যাওয়া, এই রকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। তাই পার্টিকুলার যে প্রোডাক্টের কারণে আপনার স্কিনের মধ্যে এরকম ধরনের অ্যালার্জির সৃষ্টি হচ্ছে, সেই প্রোডাক্টটিকে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আপনাকে ব্যবহার করার চেষ্টা করতে হবে। ইনসেক্ট বাইটও কিন্তু আপনার স্কিন অ্যালার্জির খুব একটি বড় কারণ। অর্থাৎ অনেক সময়তে মনে করুন আপনাকে মশা কামড় দিল, বা মনে করুন পিঁপড়ে কামড় দিল, বা বিভিন্ন ধরনের পোকামাকড় আপনার শরীরে কামড় দেওয়ার সাথে সাথে দেখা যায় সেই জায়গাটি চুলকাতে থাকে, সেই জায়গাটি ফুলে যায়। দেখুন, এটির প্রধান কারণ হলো যখন আপনার সেই সমস্ত পোকামাকড় আমাদের শরীরের মধ্যে হুল ফোটায়, তখন সেই হুলের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে বিশেষ এক ধরনের কেমিক্যাল বা ফ্লুইড রিলিজ করে। সেই কেমিক্যাল বা ফ্লুইডটির কারণে কিন্তু আমাদের শরীরে এরকম ধরনের অ্যালার্জি সিমটম দেখতে পাওয়া যায়। সেই জায়গাটির মধ্যে আপনি যদি বেকিং সোডা সামান্য পরিমাণ জল দিয়ে গুলে নিয়ে একটু পেস্ট বানিয়ে ওই জায়গাটির মধ্যে লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো উপকারিতা পেতে পারেন। এয়ারবর্ন অ্যালার্জি এমন ধরনের অ্যালার্জি যেটি অনেক সময়তেই আপনার শরীরে অ্যালার্জির কারণ হয়ে থাকে। এই এয়ারবর্ন অ্যালার্জি বলতে বাতাসে যে সমস্ত অ্যালার্জেন ঘুরে বেড়ায়, সেই সমস্ত অ্যালার্জেনের কারণে আমাদের শরীরে যদি অ্যালার্জি হয়, সেটিকে বলা হয় এয়ারবর্ন অ্যালার্জি। এয়ারবর্ন অ্যালার্জেন বলতে আমরা সচরাচর যেগুলি বুঝে থাকি, সর্বপ্রথম হলো ডাস্ট বা ধুলোবালি। এছাড়া পোলেনও কিন্তু এই এয়ারবর্ন অ্যালার্জির খুবই বড় কারণ হতে পারে। অর্থাৎ মনে করুন আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো কলকারখানা থাকে, সেই কলকারখানার ধোঁয়ার জন্যও কিন্তু আপনার এরকম ধরনের অ্যালার্জি সৃষ্টি হতে পারে। ফুলের পরাগরেণুও অ্যালার্জির খুব বড় একটা কারণ। আবার আপনার গৃহপালিত পশুর লোমের থেকে বা পশমের থেকেও কিন্তু এরকম ধরনের আপনার এয়ারবর্ন অ্যালার্জি আপনার শরীরে দেখতে পাওয়া যেতে পারে। ফুড অ্যালার্জিও কিন্তু অ্যালার্জির খুবই একটি কমন কারণ। অর্থাৎ এমন কিছু খাবার যে খাবারগুলি খাওয়ার সাথে সাথেই আমাদের শরীরে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। যেমন আপনাদের আমি বলি যে আমার পেঁপে খেলে অ্যালার্জি হয়। হয়তো আপনারা শুনলে বিশ্বাস করবেন না যে যে কোনো প্রকারের পেঁপের সবজি খায়, পাকা পেঁপে খায়, আমার শরীরে কিন্তু সাথে সাথেই চুলকানির সৃষ্টি হতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে যে সমস্ত খাবারগুলি অ্যালার্জির কারণ হতে পারে সেগুলির মধ্যে সর্বপ্রথম হলো ট্রি নাট, অর্থাৎ আপনার আমন্ড, আখরোট, এই সমস্ত ধরনের বাদাম যেগুলি গাছে ধরে, সেই বাদামগুলিও অনেক মানুষের ক্ষেত্রে অ্যালার্জির কারণ হতে পারে। গমের আটার মধ্যে গ্লুটেন নামক বিশেষ এক ধরনের প্রোটিন থাকে, সেই গ্লুটেন অ্যালার্জি আপনার শরীরে হতে পারে। এছাড়া যে কোনো প্রকারের সয়া প্রোডাক্ট, চিংড়ি মাছ, ডিম, বেগুন এবং আপনার যে কোনো প্রকারের দুধ বা দুগ্ধ জাতীয় জিনিস, এই সমস্ত খাবারগুলি কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু অ্যালার্জির কারণ হয়ে থাকে। কিন্তু এই সমস্ত খাবারগুলি ছাড়াও যে কোনো একটি খাবার আপনার শরীরে অ্যালার্জির কারণ হতে পারে। তাই যদি আপনার শরীরে কোনো খাবার খাওয়ার সাথে সাথে অ্যালার্জির সৃষ্টি হচ্ছে, আপনাকে কিন্তু খুঁজে বের করার চেষ্টা করতে হবে যে কোন খাবারটি আপনার শরীরে অ্যালার্জির কারণ হচ্ছে, সেই খাবারটি আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। এছাড়া অনেক সময়তেই বিভিন্ন প্রকার মেডিসিনের কারণেও কিন্তু আপনার শরীরে অ্যালার্জির সৃষ্টি হতে পারে। মেডিসিন বলতে আপনার পেনিসিলিন গ্রুপের বা সালফোনামাইড গ্রুপের যে সমস্ত অ্যান্টিবায়োটিক, সেগুলি অনেক সময়তে আপনার অ্যালার্জির কারণ হতে পারে। যে সমস্ত পেন কিলার আমরা প্রায় প্রতিনিয়ত ব্যবহার করছি, অর্থাৎ আপনার অ্যাসপিরিন, ইবুপ্রোফেন, এই সমস্ত পেন কিলারও অনেক সময়তে আপনার শরীরে অ্যালার্জির সৃষ্টি করতে পারে। এছাড়া যে সমস্ত ক্যান্সার পেশেন্টদের কেমোথেরাপি চলছে, সেই কেমোথেরাপির মেডিসিনও কিন্তু আপনার শরীরে অ্যালার্জির সৃষ্টি করতে পারে। এইচআইভি ট্রিটমেন্টের যে সমস্ত মেডিসিন রয়েছে তার মধ্যে এমন কিছু মেডিসিন রয়েছে যেগুলি আপনার শরীরে চুলকানি, র্যাশেস এরকম ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়া আপনার অ্যান্টি কনভালসেন্ট যে সমস্ত মেডিসিন রয়েছে, অর্থাৎ আপনার খিঁচুনির কারণে বা মৃগী রোগের কারণে যে সমস্ত মেডিসিন ব্যবহার করা হয়, সেই সমস্ত অ্যান্টি কনভালসেন্ট মেডিসিনের ক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে এরকম ধরনের অ্যালার্জির সিমটম প্রকট হতে পারে। তাই এই সমস্ত মেডিসিন খেয়ে যদি আপনার শরীরে অ্যালার্জির সিমটম হচ্ছে, তাহলে সেটি কিন্তু আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে ভুলবেন না। এছাড়া যদি আপনার শরীরে যে কোনো প্রকারের অ্যালার্জি হোক, তাহলে সেই অ্যালার্জির কারণটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেই বিষয়টি আপনাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। কিন্তু তৎপর যদি এই ইরিটেশন, চুলকানি বা আপনার জ্বালাবোধের থেকে আপনি মুক্তি পেতে চান, সেক্ষেত্রে আপনি স্কিনের মধ্যে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন বা স্কিনের মধ্যে ঠান্ডা সেঁক দিতে পারেন। ঠান্ডা সেঁক দেওয়ার জন্য একটি কটন কাপড়ের মধ্যে কিছু বরফ জড়িয়ে নিয়ে আপনার ওই ইনফেক্টেড এরিয়ার মধ্যে ধীরে ধীরে সেঁক দিলেও কিন্তু আপনি অনেক আরাম পেতে পারেন। তাই এই বিষয়গুলি আপনাকে অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে যদি আপনি অ্যালার্জির সমস্যায় ভুগছেন। আশা করি আজকের এই ভিডিওটি আজ আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।